দেখবে পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। এটা সবার ক্ষেত্রে, শুধু আমার ক্ষেত্রে না। তুমি কোনো একটা কিছু করছো, সেটাকে নেগেটিভ ধরে নিয়ে ভুল বুঝে এইটুকু হবে এতটা করবে, আরও পারলে আরও টেনে বড় করবে, করে স্প্রেড করে দেবে। এতে তোমার ক্ষতি হলো না লাভ হলো না ভালো হলো না মন্দ, একবারও ভাবলো না, তার হলেই হলো। আরে এটা কি তুই আমার ক্ষতি করছো? না, তুমি যে ক্ষতিটা করছো আগামী দিনে তোমার সংসার, তোমার সন্তান সুদে আসলে পুরোটা পেয়ে যাবে। হ্যাঁ, তুমি আমাকে নিয়ে যতটা নেগেটিভ ভাববে, যতটা ভুল বুঝবে, তার 10 গুণ কেন, তার 1000 গুণ ফিরিয়ে দেবে। তার একটা হিসাব আছে, সে সবসময় হিসাব করে। আমরা ভাবি খুব হয়েছে, ভালো হয়েছে, ঠিক হয়েছে। যেটা হয়নি সঙ্গে সঙ্গে লোকের মাঝখানে হয়তো সেটা বলে দেবে, আমি এটা করিনি, এটা এইভাবে করেছি, এতটা করেছি। ভাবলো না যে কত বড় ক্ষতি নিজের অজান্তেই নিজের জন্য করে ফেললো। হ্যাঁ, আমি অনেক প্রমাণ পেয়েছি, আমি ভুক্তভোগী। কত মানুষ আছে, আপন বলো পর বলো, প্রতিবেশী বলো, বন্ধু বান্ধব বলো, টেনে লম্বা করার লোকের অভাব নেই। তাই পরিস্থিতি বুঝো, প্রতিটি মানুষকে বুঝো। কাউকে ভুল বোঝার আগেই সেটা কতটা ঠিক কতটা ভুল একটু চিন্তা করো, তাহলে দেখবে নিজের মনটা কত ভালো লাগবে, নিজের সন্তানটাও কত ভালো মনের একটি মানুষ হবে। কেন আমার মন যতটা হবে ভালো, আমার সন্তান ততটা ভালো হবে। আমার মনে যতটা কালিমা থাকবে, আমার সন্তান ততটা কালিমাযুক্ত একজন ব্যক্তিত্ব হবে। তাই বলি, পরিস্থিতি বোঝো, বুঝে মানুষের পাশে থাকার চেষ্টা করো। মানুষকে ভুল বুঝে তার ক্ষতি করো না। তোমার একটা মিথ্যে কথাতে তার অনেক বড় ক্ষতি হতে পারে সাময়িক, আর তোমার আগামী দিনের জন্য একটা বড় ক্ষতি অপেক্ষা করছে।